আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, এখানে যেই প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি বীজগণিতের একটা প্রশ্ন, এটা সহকারী সচিব দুই হাজার একুশ সালে প্রশ্ন আসছিল। তো আগামীতে যারা বিসিএস শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যারা পরীক্ষা দিবেন, এই ধরনের প্রশ্নগুলো খুবই কমন। আপনারা যারা এই ম্যাথটি দেখার পরে দেখার পরেই বুঝতে পারতেছেন ম্যাথটা কতটুকু কমন। সো প্রথমত আমরা দেখব প্রশ্নটা, A plus B plus C সমান যদি শূন্য হলে A cube plus B cube plus C কিউবের মান কত। তো এখানে যে প্রশ্নটি দেওয়া রয়েছে আমরা প্রথমত সেই প্রশ্নটা একটু লিখব। A plus B plus C সমান যদি শূন্য হয়, এখান থেকে আমরা এ প্লাস বি সমান প্লাস সিটা যদি এ পাশে নিয়ে আসি মাইনাস সি হবে, এভাবে করে রাখবো একটু মাইনাস সি। আমরা যারা বুঝবো যে এটা এখানে মাইনাস সি থাকবে এজন্য এটা না করলেও চলবে, জাস্ট আমরা এই প্রশ্ন থেকে এই এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা আছে সেই সূত্রটা ইউজ করব। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এরপরে এখানে প্লাস সি কিউবটা লিখে দিতে হবে, আমি প্লাস সি কিউবটা লিখে দিলাম। প্লাস সি কিউব লেখার পর প্লাস সি কিউব লিখে দিলাম। এরপরে মান বসাবো, এ প্লাস বি এর মান যেহেতু মাইনাস সি আছে মাইনাস সি হোল কিউব হবে, মাইনাস এরপরে থ্রি এ বি যেটা আছে সেটা লিখে দিব, এ প্লাস বি এর মান আমরা মাইনাস সি লিখে দিব, এখানে এই জায়গায় মাইনাস সি লিখবো, প্লাস সি কিউব লিখে দিলাম। এখানে মাইনাস সি এর উপর হোল কিউব, এই জন্য মাইনাস সি কিউব থেকে যাবে, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, অর্থাৎ থ্রি এ বি সি হবে, প্লাস সি কিউব হবে। এই minus C cube plus C cube যদি চলে যায় তাহলে আমাদের আনসার আসবে থ্রি এ বি সি। প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই হলো আমাদের থ্রি এ বি সি একদম ইজিতে করা ম্যাথটা, থ্রি এ বি সি। তাহলে আমরা আনসার পাচ্ছি গ নাম্বার। তো এভাবে করে আপনারা অনেকগুলো কঠিন কঠিন ম্যাথ সলিউশন করতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখে। আমরা প্রতিনিয়ত চাকরির জন্য দুইটা তিনটা করে এমসিকিউ বা ছোট প্রশ্ন এভাবে করে সলিউশন করে দিচ্ছি। যারা ম্যাথের মধ্যে দুর্বল তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে পরবর্তীতে ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারবেন। চলে যাবেন আমাদের চ্যানেলে, চ্যানেলে গিয়ে অবশ্যই অনেকগুলো ম্যাথ আমরা সেখানে দিয়েছি, একটা দুটা করে ম্যাথ এগুলো যদি আপনারা ভালোভাবে দেখেন দেখবেন যে ম্যাথের মধ্যে আপনারা পরিদ কি ভালো দক্ষতা অর্জন করতে পারবেন। সো আজকের মতন এখানেই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।